আর যে স্টাইলে চিকেন কারি রেসিপি শেয়ার করছি তা হচ্ছে বিহারি চিকেন কারি রেসিপি। এটি বানাতে যেমনই সহজ, খেতে কিন্তু অসাধারণ। প্রথমে কড়াই তেল গরম করে তাতে ফোড়নে দেবো তেজপাতা, পাঁচফোড়ন একটু ভেজে নিয়ে দিয়ে দেবো আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটি সোনালি কালার আসা অবধি কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজটি ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে বেছে রাখা চিকেনটি দিয়ে হাই ফ্লেমে মিনিট পাঁচ থেকে সাতে কষিয়ে নেব। চিকেনটি হোয়াইট কালার আসা অবধি কিন্তু কষিয়ে রান্না করে নিতে হবে। তবে এর মাঝখানে বলে রাখি, আপনারা এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আপনাদের ধন্যবাদ জানাতে সুবিধা হয়। আর আজকে এই রেসিপিটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে দেবেন, আর ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে লাইক ও শেয়ার করে দেবেন। চিকেনটি খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো আদা বাটা, সেটিকেও দিয়েও মিনিট তিনেক মতন আমি কষিয়ে রান্না করে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকেই কুচি করে কেটে রাখা টমেটো এবং ফাটানো লঙ্কা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেবো যতক্ষণ না টমেটোটা গলে যায়। এখানে টমেটোটা খুব ভালো করে গলে এসছে এবং জল ছাড়তেও শুরু করেছে চিকেনটিকে। এই সময় কিন্তু হাই ফ্লেমে দিয়েই কিন্তু কষিয়ে নিতে হবে। যতক্ষণ কষবে ততক্ষণ একটি মশলা বাটির মধ্যে নিয়ে নেব রসুন বাটা, একে একে গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে গুলে নেব। সাথে এখানে কষতে কষতে কিন্তু আমার চিকেনটি অলরেডি ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো মশলাগুলা জলটি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যদি আলুটা এখানে স্কিপ করলেও কিন্তু করতে পারেন। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে ঝোলের জন্য দিয়ে দেবো পরিমাণ মতন জল। তবে আপনারা এটা গ্রেভি করেও খেতে পারেন, খেলেও কিন্তু দুটোতেই ভালো লাগে। সেরকম বুঝে আপনারা জলের পরিমাণটা কম বেশি করে দিয়ে দেবেন। জলটি দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট ঢেকে চাপা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এখানে আলু ও মাংসগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, মানে একেবারেই রেডি। তবে নামিয়ে নেবার আগে গরম মশলা, গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলে কিন্তু পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে এই বিহারি স্টাইলের চিকেন কারি রেসিপি। রেসিপিটি একেবারেই সহজ। এখানে কষতে কষতে কিন্তু আপনার চিকেনটি একেবারেই সিদ্ধ হয়ে যায়, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতেই পারলেন। এখানে কিন্তু কোনো রকমের এক্সট্রা মশলা ব্যবহারই হয়নি। তবে এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই বিহারি স্টাইলের চিকেন কারি রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো খান, ভালো থাকুন। টাটা।